সকাল সকাল দিশা উঠে পড়েছে, উঠে বিস্কুট খাচ্ছে গেটের কাছে দাঁড়িয়ে। আর আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম ময়লার ঝুড়ি নিয়ে। তো বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছে, তাই বেরিয়ে পড়লাম। আর ওদিকে আমাদের বাজারও চলে এসেছে। সকাল থেকে কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, কারণ আজকে ইচ্ছে করলো না যে সব দিনই তো একই রকম দেখায়, দিশা ঘুম থেকে উঠছে, দীপ স্কুলে যাচ্ছে, তাই না? তাই একবারে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। ওদিকে দিশাকে খাওয়ানো হয়ে গেছে, দীপ তো সকালেই স্কুল চলে গেছে, আর দিশার বাবাও খেয়ে বেরিয়ে গেছে। তো সব কিছু সকালে হয়ে গেছে, আশি বাসি সমস্ত কাজ বাজ সেরে নিয়ে এদিকে রান্নাঘরে চলে আসলাম। এই যে মাছ নিয়ে চলে এসেছে, মাছ, মাছের ডিম, অল্প একটু ডিম ছিল এই মাছটাতেই, সেই ডিমটাই। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে দেখো অনেক আলু নিয়ে এসছে, আগে দুদিন নিয়ে এসেছিলো জ্যোতি আলু। আমরা জ্যোতি আলু না পছন্দ করি না, কেন কি রান্নার সময় সেদ্ধ হয় না, তো ভালো লাগে না টেস্টটা। তাই দোকানে পাওয়া যাচ্ছিলো না, আজকে পাওয়া গেছে, একদম অনেক নিয়ে এসছে চন্দ্রমুখী আলু। তো এই আর কি। দেখো কুল নিয়ে এসছে, কুল খেতে আমার ভীষণ ভালো লাগে, আর মেয়েও খায়, ছেলে খায় না। এদিকে ফুলকপি, কাঁচকলা, এদিকে আরও অনেক সবজি নিয়ে এসেছে। আর দিশা গেছে পাশের ঘরে, একটা বাচ্চা মেয়ে এসেছে, তার কাছে খেলতে গেছে। আর এদিকে দেখো এটা হচ্ছে দীপের ভিটামিন সিরাপ। কদিন আগে শরীরটা খারাপ ছিল, ডাক্তার একটা ভিটামিন দিয়েছে, এটা খাওয়াতে বলেছে।
বন্ধুরা, আমি বন্ধুর ঘরে একটা বোন এসেছে, বন্ধুর সঙ্গে খেলছিলাম, বন্ধুর সঙ্গে এ করছিলাম, তারপরে চুপ করে গেছে, তারপরে স্নান করছে, জামা করছে, আমার সঙ্গে খেলছে, খেলে। আমার এখন আমি স্কুলে যাব, বোনকে দেখা করে স্কুলে যাব। দিকে যাচ্ছে মা।
এক্ষুনি চলে আসবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো শুভ সকালই বলা হলো নি আজকে। এখন ঘড়িতে সময় হচ্ছে 11:30, শুভ দুপুর হতে যায়। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। রীতিমতো দিশার কথা শুনলে যে ও একটা ছোট্ট বনু এসেছে, তার সঙ্গে খেলা করছে। আর এদিকে দিশাকে স্কুলে দিলাম, এখানে টাটা করে দিছে। এই তো চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রথমেই দেখাবো এই যে ডিমের বড়া, একটু বেসন দিয়ে ভাজা করেছি। আর বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেইনি, কারণ ছেলে মেয়ে খাবে। আর এদিকে সেই পোঁটাটা, তেল পোঁটা তো এমনিই ভেজেছি। আর ক্যামেরাটা ভীষণ আবছা করছিল, মুছে নিলাম, বুঝতে পারি না যে কী থেকে কী হলো। তারপরে পেছনটা ভালো করে মুছতে দেখি পরিষ্কার হয়ে গেল। এদিকে ভেন্ডির সবজি করেছি আর সজনে ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল করেছি টমেটো দিয়ে। আজকের এই অল্প একটু মেনু আর আছে সঙ্গে গরম গরম ভাত। চলো এবার ছেলেকে নিতে যাই। ছেলেকে নিতে যাওয়া একটা বড় সমস্যা। সমস্যা বলতে কী বলো, এখন সব স্কুল ছুটি হচ্ছে, মানে পুরো গোটা স্কুলই ছুটি হচ্ছে, পরীক্ষা হচ্ছে এখন। তো বড়দের পরীক্ষা হচ্ছে, ওদের দীপদের পরীক্ষার কথা বাদই দাও। তো ওদের শুক্রবারে একটা, না বৃহস্পতিবারে একটা হয়ে মনে হচ্ছে ছুটি পড়ে যাবে, যেটুকু শুনতে পাচ্ছি স্কুল থেকে। তো মার্চ মাসটা ছুটি থাকবে, আবার এপ্রিল থেকে নতুন সিজন চালু হবে, মানে ও টুয়ে উঠে যাবে। তো দেখা যাক কী হয়। ওর মার্চ মাসে ছুটি পড়বে, আবার দিশার মার্চ মাস থেকে স্কুল চালু হয়ে যাবে। মানে একজনের ছুটি আবার একজনের স্কুল চালু, শান্তি আর নেই। চলো বন্ধুরা, সবার সঙ্গে একসঙ্গে ছুটি হয় তো, মানে এত জ্যাম থাকে, এত জ্যাম থাকে বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ হয়তো দাঁড়িয়েই থাকতে হয়, এত জ্যাম। তো যাই হোক, কী করা যাবে। এদিকে দেখো এসে স্নান টান করিয়ে দিয়েছি, ইনি উপরে যাবে বায়না ধরেছে। তো উপরে যাবি যা, আমি বলছি ভাতটা খেয়ে নে না, বলছে না বাবা আর বোন আসুক তারপরে খাবো। তো খিদেও পায় বেচারি, সেই সকালে অল্প একটু খেয়ে যায়, আর টিফিনে আর কি নিয়ে যায় ওই তো, তো খিদে পায় না বলো তো। তারপরে নেমে এসে বলছে মা আমাকে ভাত দাও, আমার খিদে পেয়েছে। এই যে একা একাই খেতে বসে গেছে আজকে, নাহলে অন্যদিন বায়না ধরে যে বোনের সাথে খাবো। তো এই যে দিয়ে দিয়েছি, খিদে পেয়েছে, খাবে না কী করবো বলো তো। ওকে ওই জন্য বলি তো যে স্কুল থেকে এসেই আমাকে ভাত চাইবে, আমি ভাত দিয়ে দেবো না। তো যাই হোক, এদিকে মেয়ের বিছানাও করে ফেলেছি, বসে থাকবো কেন, কাজগুলো এগিয়ে রাখি, পরে তাইলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমার মা লক্ষ্মী এসে পড়েছে। ও তো দেখে অবাক, ও আর ওর বাবা, যে ছেলে খেতে বসে গেছে, এই দেখো দেখেই অবাক যে কী হলো। অন্যদিন গিয়ে রাস্তায় গিয়ে লাফালাফি করে, ওর বাবার সঙ্গে দুজনেই আসে। তো আজকে দেখে অবাক, কী হলো, খেতে বসে গেছে একা একাই। তো বলছে ভীষণ খিদে পেয়েছিল রে নাকি রে তোকে। তো এই হচ্ছিলো কথা আমাদের। তো যাই হোক, ওকে দেখো খিদে পেয়েছে, কীরকম নাটক করছে দেখো, যে জোর খিদে পেয়েছে, জোর খিদে পেয়েছে বলছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আর আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করে দিও। আর চলো টাটা, বাই বাই। দিশারানীকে খেতে দেই, ওনার নাকি খিদে পেয়েছে, পেট ধরে দাঁড়িয়ে আছে, দেখতেই পেলে। চলো চলো স্কুল থেকে কি দিয়েছে দেখি, চলো। এই দেখো দিয়েছি আজকে খিচুড়ি আর হাফ ডিম। যেদিন খিচুড়ি দেয় সেই দিন হাফ ডিম দেয়। তো এই চলো, কোথা দিয়ে সময় চলে গেল। সকালে উঠেছি 5টার সময়, কোথা দিয়ে বেজে গেল দুপুরে 1টা। কি আর করা যাবে তাই না? মনে হচ্ছে যেন এই তো যেন উঠলাম, এই তো শেষ হয়ে গেল, মানে সময় কোথা দিয়ে চলে গেল। তো চলো টাটা, বাই। আর ছেলে দেখো খাওয়াই কমপ্লিট হয়ে গেল। চলো টাটা।